বৃষ্টি এলো। কাব্যগ্রন্থ ছন্দের অভিসারে। এই যে এত বৃষ্টি এলো, বৃষ্টি ধোয়া জানলাগুলো আয়না হলো। শাসিতে সে লিখল প্রেমের সেই সংলাপ, যে রচনায় আষাঢ় ভরায় মন চুপচাপ। আষাঢ় আসে ভালোবাসার হারানো চুপ কথা হয়ে, বৃষ্টিধারায় সৃষ্টি সুখের অবিন্যস্ত মনটা ছুঁয়ে। বাদল ধারার লগন যখন চিত্র আঁকে ফোঁটায় ফোঁটায়, ঠিক তখনই দেখা হলো মাঠ পেরিয়ে তোমায় আমায়। মাঠ সে তো নয়, দিঘি তড়াগ আঁকছে কাচে জলের রেখা, আঁকলো তোমার দীঘল আঁখি কপাট খুলে বৃষ্টি দেখা।